Hey guys, welcome back to my channel Mouadi's lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো গুড আফটারনুন সবাইকে। এখন বাজে 3:30 4টা। তো এখন আমরা যাব শরশঙ্খা মেলাতে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও। তো আমরা মেলাতে পৌঁছে গেছি, ও বাড়ির বাইক রাখতে গেছে।
বাপরে।
এবারে তো গাইস, এখানে কিন্তু বিভিন্ন রকমের পাখিও পাওয়া যায়, মানে খুব সুন্দর সুন্দর পাখি, পুরো মানে কি বলবো বলে বোঝানোর মতো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রচুর পাখি আছে, প্রচুর পাখি। মানে এই মেলার একটা বিশেষ আকর্ষণীয় জিনিস হচ্ছে পাখি, খরগোশ, পায়রা, মানে বিভিন্ন রকমের কিন্তু এইসব কিছুও আছে। আর এখানে মাছ ধরার কিন্তু জালও আছে। আর এখানে প্রচণ্ড পাখি আর খাঁচা তো পুরো ভর্তি, মানে নতুন খাঁচা যদিও কেউ নিতে চায় তো খাঁচাও নিতে পারে। এখানে প্রচুর মানে খুব ডিজাইন ডিজাইনের খাঁচাও আছে। তারপরে আমরা মেলার দিকে ঢুকে পড়েছি। এবারে মেলাতে আমরা ঘুরলাম একটু, এই যে মেলাতে আমরা ঘুরছি।
হবে।
আর জানো বন্ধুরা, এখানে কিন্তু মিনি কিচেনেরও সব কিছু কিন্তু এসছে, আর আমি ওখানে ভিডিওটা করতে ভুলে গেছি। আর এখানে হয়েছে স্টেজ, তো এখানে উদ্বোধনী স্টেজ। আর এটা হচ্ছে শরশঙ্খা দিঘি, মানে বিশাল বড় একটা পুকুর। মানে কি বলবো তোমাদেরকে, মানে এখন কুয়াশা পড়ছে, একটু সন্ধ্যা হয়ে এসছে, তো কুয়াশা পড়ছে, কুয়াশার জন্য দেখাতে পারছি না ভালো করে। আর আমরা এদিকে যাচ্ছি বোটে চড়তে।
ও ওটা হ্যান্ডেল।
তো আমি আর আদি বোটে চড়ে গেছি।
চলো
এবারে আমি কিন্তু সত্যি কথা বলতে কোনোদিনও বোটে চড়িনি, এই ফার্স্ট বার বোটে চড়ছি।
প্যাডেল মারো তুমি, আমি মারলে তো সেদিকে যাবে।
তো খুব মজা, মানে খুব মজা করেছি বোটে চড়ে।
হ্যাঁ, তুমি পিছন দিকে পিছনে তোমায় মারবো। একদিকে মারলে একদিকে মারা হবে না।
আর আদি চালাচ্ছে, আমি বসেছি চুপচাপ করে আর ভিডিও করছি।
কোন দিকে নিয়ে যাচ্ছ? যদি ডানা মারলে ফুটে দাও।
তো চলো দেখতে থাকো। আর পুকুরটা কিন্তু প্রচুর বড়, মানে দেখাতে পারছি না, গাছগুলো কত ছোট ছোট দেখাচ্ছে দেখেছো, মানে ওই গাছ অবধি পুরো পুকুরটা।
আমার ভিডিও আমি ছেড়ে দিই।
দারুণ মজা হচ্ছিল কিন্তু বোটে চড়ে।
খুব বেশি জল নেই কিন্তু পাকে ভর্তি। আটকে যাচ্ছে নাকি? চলো আর ঘুরতে ইচ্ছা করছে না।
তারপর এখানে একটু আমার ফুর্তি জেগে উঠছিল, মানে ফার্স্ট টাইম বোটে বসলাম তো তার জন্য। ওদিকে পুচকে বাচ্চাগুলোও ঘুরছে একটা বোট নিয়ে, আর আমরা এদিকে দুজন বসে গেছি।
সন্ধ্যা হয়ে গেল, কুয়াশা হয়ে গেছে, তার জন্য আমরা এখন চলে যাব।
তারপরে আমি আদিকে বলছি চলো আর ঘুরতে ইচ্ছা করছে না, এবারে চলে যাই। তো আমরা চলে এসে ও টাকা দিচ্ছে, এবারে আমরা আবার মেলার দিকে যাচ্ছি। তখন সন্ধ্যা হয়ে গেছে, তাই আলো জ্বলে গেছে চারিদিকটা। আর এটা হচ্ছে মা কালীর মন্দির, আর এটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখন যেহেতু 7:30, মানে 6:30 7টা বাজতে যায়, তো আমরা এখন বাড়ি চলে যাব। তো মেলাতে আমি ফুচকা আর ঘুগনি খেয়েছি, আর এটার ভিডিও কিন্তু আমি বানাইনি। তো এবারে আমরা মেলা থেকে গরম গরম জিলিপি নিয়ে বাড়ি চলে যাব। তো এবারে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি।
তুই আমাকে আনলাম না, আমার সাথে কথা বলবে, আমি হয়ে যাবে।
তো এখানে রেলগেট পড়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।